বন্ধুরা, চলে আসলাম লাইভে। তোমরা যদি কেউ আমার এই লাইভটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে যাও, যাতে আমার তোমার কথা বলতে অনেক লাগে বা আমিও তোমাদের সাথে কথা বলতে পারি। লাইভটা কেউ দেখছো নাকি অবশ্যই একটি কমেন্ট করে যাও, যাতে আমি উৎসাহ পাই আর আমার অনেক ভালো লাগে। অবশ্য অনেকদিন পরে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। আমার লাইভটা কেউ যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করো আর আমাকে একটু উৎসাহ দাও। কথা বলতে অনেক ভালো লাগে তোমাদের সাথে, তোমাদের সাথে আমার এমনিও কথা বলতে খুব ভালো লাগে, তাই চলে আসলাম আজকে একটা লাইভ নিয়ে। যে চলো কাজ নেই, এখনো রান্না হয়নি, তো চলো রান্না করতে করতে তোমাদের সাথে একটু কথা বলি। কেউ কি আছো লাইভটায়? যদি কেউ থেকে থাকো অবশ্যই আমাকে একটা কমেন্ট করো। আমি বুঝতে পারছি না আমার লাইভটা কেউ দেখছে কি দেখছে না, আমি তো আমার মতন কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। তো প্লিজ তোমরা কেউ যদি দেখে থাকো অবশ্যই আমাকে একটা কমেন্ট করো, যাতে আমার বুঝতে সুবিধা হয় যে কেউ আমার লাইভটা দেখছে কি দেখছে না। আবার এখানে প্রচন্ড নেটওয়ার্কের প্রবলেম, যাতে আমি ঠিক করে ভিডিও ছাড়তে পারছি না বা ঠিক করে কথা বলতে পারছি না। তো চলো, তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো একটা। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
আর মিষ্টি মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, তোমাদের জন্য বসে আছি গল্প করার জন্য। আজকে সবাই চলে আসো আমার লাইভে, আমি গল্প করতে চাই, তাড়াতাড়ি চলে আসো। আজকে কাজ করবো আর গল্প করবো তোমাদের সাথে। সবার কি দুপুরের খাওয়া হয়ে গেছে? এখনো রান্নাই হয়নি, আমি রান্না করবো তারপর আমার খেতে হবে। তো একটা কথাই বলবো, যদি আমার লাইভটা কেউ দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। হ্যাঁ কনে কোথায়? আমি কাউকেই দেখতে পাচ্ছি না। একটাই কথা বলবো, কেউ যদি আমার লাইভটা দেখে থাকো তাহলে প্লিজ আমাকে একটা কমেন্ট করে যেও, যাতে আমার তোমাদের সাথে কথা বলতে খুব ভালো হয়, আর আমিও তোমাদের সাথে কথা বলতে চাই। তো তার জন্য আমাকে একটি কমেন্ট করো, একটি, যা বেশি বলছি না, একটি করলেই হবে। তাহলে আমি বুঝবো যে না, আমার বন্ধুরা আমার কথা শুনতে পাচ্ছে।
মানে আমাকে দুদিকে সামলাতে হচ্ছে, একদিকে তোমাদের সাথে লাইভে কথা বলছি আর অন্যদিকে আমার কাজটাও করতে হচ্ছে, তার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ, তোমরা কিছু মনে করো না, নিজের বলে মানিয়ে নিও। আমি তো কিছুই বুঝতে পারছি না যে কেউ আমার লাইভটা দেখছে কি দেখছে না, তার জন্য বলছি প্লিজ আমাকে একটা কমেন্ট করে যেও। না, লাইভটা আমার ঠিক হচ্ছে কি হচ্ছে না আমি বুঝতে পারছি না। কেউ যদি আমাকে SMS করে থাকো প্লিজ, আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে একটা SMS করো যাতে আমি বুঝতে পারি যে না তোমরা আমার সাথে আছো, আমি গল্প করছি তোমাদের জন্য আমি গল্পটা করছি। তোমরা যদি আমার সাথে না থাকো আমি গল্পটা করবো কি করে? তার জন্য বলছি প্লিজ একটা কমেন্ট করে যেও, তাতে আমার সুবিধা হবে যে না তোমাদের সাথে আমি গল্প করছি বা তোমরা আছো। প্লিজ একটা কমেন্ট করে যেও। বারবার একটা কথাই বলছি, আমার লাইভটা কেউ যদি দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, তাতে আমার কথা বলতে সুবিধা হচ্ছে, কারণ এখানে নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম। আর হচ্ছে আমি বুঝতে পারছি না কেউ আমার সাথে কথা বলছে কি বলছে না, মানে এখানে লাইভটা দেখাচ্ছে না, কেটে কেটে আসছে।
অনেকদিন পরে আসলাম, ভাবলাম বন্ধুদের সাথে কথা বলছি, কিন্তু বন্ধুরা কই, কাউকেই দেখতে পাচ্ছি না, একা একাই কথা বলছি আমি। হয়তো কেউ আমাকে ভালোবাসে না, তার জন্য আমার সাথে কেউ কথা বলতে চায় না, কিন্তু আমি কিন্তু সবাইকে ভালোবাসি। এমন না গো যে তোমরা আমাকে ভালোবাসবে তারপরেই তোমাদেরকে ভালোবাসতে হবে, এমন না। আমি এমনি সবাইকে ভালোবাসি। আমি জানি আমাকে কেউ পছন্দ করে না, কিন্তু আমি সবাইকে পছন্দ করি, কিছু করার নেই। এটা ভালো বললে ভালো আর খারাপ বললে খারাপ, কিচ্ছু করার নেই। শুধু বলবো একটা কমেন্ট করে যাও, যাতে আমার বুঝতে সুবিধা যে তোমরা আমার লাইভটা দেখতে পাচ্ছ। শুধু একটা কমেন্ট করে যাও, আমি এখানে বুঝতে পারছি না যে আমার লাইভটা কেউ দেখছে কি দেখছে না। দেখো বন্ধুরা, আমি রান্না বন্ধ করে দিয়ে, খাওয়া বন্ধ করে দিয়ে আজকে আমি লাইভে এসেছি যে তোমাদের সাথে কথা বলবো, আর তোমরা কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না। हमारा नसीब अच्छी नहीं है, इसलिए हमारे साथ कोई बात नहीं करते, कोई बात नहीं करते। প্লিজ আমার লাইফটা কেউ দেখে থাকলে অবশ্যই একটু কমেন্ট করো, আমি বুঝতে পারছি না কিছুই। আর তোমরা যদি আমাকে ভালো না বাসো সেটাও লিখতে পারো যে না আমি তোমাদেরকে মানে আমি ভালোবাসি না তোমাকে, এটাও তো লিখতে পারো।
বুঝতে পারছি না কেউ লাইভটা দেখছে কি দেখছে না। চলো, কি করব, কিছু করার নেই, এখন আমার রান্না করতে হবে। তো আজকের মতন এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার লাইভটা যদি দেখে থাকো তাহলে একটি কমেন্ট করে যেও, যাতে পরবর্তী লাইভ করতে আমার খুব ভালো এবং তোমাদের সাথে এমনি কথা বলতেও আমার খুব ভালো লাগে। তো তাও একটি কমেন্ট করে গেলে আমার উৎসাহটা আরো বেশি বাড়বে, তার জন্য বলছি একটি কমেন্ট করে যেও। তো টাটা।